আসসালামু আলাইকুম। হ্যাঁ সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? সবাই ভালো আছো না? আচ্ছা, আমরা তোমাদের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করতেছি। আজ আমরা যে নতুন একটা বিষয় নিয়ে, অর্থাৎ একটা ধারাবাহিকতা মান নির্ণয় অঙ্ক কিছু করব। মান নির্ণয় অঙ্কগুলো কীভাবে করতে হয় তা আমরা খুব সহজেই কি বুঝতে পারি, যে কীভাবে করতে হবে, কোন প্রক্রিয়া করতে হবে। সাধারণত এখানে দেখা যায় আমরা একটা অঙ্ক নিলাম, খুব ক্রিটিক্যাল টাইপের একটা অঙ্ক, একটু লজিক খাটাইলে মান নির্ণয় করা যাবে একটু সহজেই। চলো বন্ধুরা, আমরা একটা অঙ্ক নিয়ে বিস্তারিত আলোচনা করি। এখানে একটা অঙ্ক আমরা ডাটা ইনপুট করলাম, কোশ্চেনটা একটা ইনপুট করলাম, একটা অঙ্ক ইনপুট করলাম। অঙ্কটা হচ্ছে এরকম স্টেপের অঙ্কটা। ইফ যদি এর মান একটা a equal √3 plus √2 whole to the power minus 3 and b equal √3 minus √2 whole to the power minus 3 হলে find the value of a inverse এত। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কীভাবে অঙ্কটা করতে পারি চলো আমরা একটু নিয়ে বিস্তারিত আলোচনা করি। যেমন এখানে গিভেন এ ইকুয়ালটা দেওয়া আছে √3 plus √2 whole to the power কত -3। তাহলে এটাকে আমরা যদি লিখে দিতে পারি 1 by √3 plus √2, তাহলে সুতরাং 1 বাই এ ইকুয়াল লিখতে পারি √3 plus √2 and B মান দেওয়া আছে ইকুয়াল টু √3 প্লাস কত √2, এখানে মাইনাস দেওয়া আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 3। তাহলে এখানে তো আমরা লিখতে পারি কি এটারে 1 by √3 minus √2। সুতরাং তাহলে B inverse 1 by B equal to আমরা লিখতে পারি √3 মাইনাস √2। এই তো দুইটা প্রক্রিয়া যে আমরা লিখতে পারি। এখন যদি আমরা দুইটাকে প্রক্রিয়া থেকে সিমিলারলিভাবে আমরা যে এর মানটা যেভাবে বের করলাম, বি এর মানটা যেভাবে বের করলাম, বের করার পরবর্তীতে আমাদের কাজ হবে, যেহেতু নাকি এখানে আছে এ প্লাস বি, তার মানে এ প্লাস বি এর মানটা বের করা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এ প্লাস বি এর মানটা কীভাবে বের করব চলো আমরা একটু দেখি যে কীভাবে এ প্লাস বি এর মানটা বের করা যায়। আচ্ছা, নাও এ প্লাস বি ইকুয়াল এর মান হচ্ছে আমাদের 1 by √3 plus √2 whole cube plus B এর মান হচ্ছে আমাদের অনুরূপভাবে √3 মাইনাস √2 কি হোল কিউব। এখন যদি আমরা অঙ্কটার দিকে যদি তাকাই, অঙ্কটার দিকে যদি করি, তাহলে বোঝা যাবে যে আমাদের আমরা যদি এখানে যদি লসাগু করি তাহলে √3 প্লাস √2 whole cube root three minus root two whole cube, তাহলে root three minus root two whole cube plus root three plus root two whole cube. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি পার্টের অঙ্কটা যদি একটু ভাঙি, একটু যদি ক্যালকুলেশন করি, তাহলে এটা ভাঙবো, তাহলে আমরা যদি এটা ভেঙে ফেলি 3 root three plus minus a cube minus three a square a square b plus three a b square minus b cube 2 root two। Similarly ভাবে যদি এটাও ভাঙি, প্লাস এই পার্টটাকে যদি ভাঙি 3 root three plus 3 3 root two plus এটাকে যদি ভাঙি 3 2 root two plus 2 root two। নিচের পার্টে আমাদের যদি সূত্র ফালাই দিই, আমরা এখানে যে সূত্র ফালাই root three a square minus root two b square whole cube। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে যদি ভাঙ্গাই দিই তাহলে দেখা যাচ্ছে আমাদের এখানে হচ্ছে, অর্থাৎ কাটাকাটি করার পরে এখানে একটা জিনিস 3 3 রুট থ্রি, এখানে যদি আমরা আরেকটু পার্ট যদি ভাঙ্গাই নিই, এই 3 root three 3 root three, তাহলে 3 আর 3 কত, 3 3 6 রুট থ্রি মাইনাস এখানে যদি 3 দোকানে 6 রুট টু প্লাস 3 3 দোকানে 6 রুট টু 6 রুট থ্রি, এটা কি কাটা যায়, তাহলে থাকতেছে এখানে 3 দোকানে 6 root two plus 6 root 6 root three। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমাদের এখানে 3 মাইনাস টু হোল কিউব, তাহলে এখান থেকে এত 6 3 6 18 রুট থ্রি কত হইতেছে, 18 রুট থ্রি বাই ওয়ান। তাহলে আমাদের এখানে হচ্ছে 18 রুট থ্রি বাই ওয়ান, তাহলে আমাদের এই পার্টটা কি হইতেছে 18 রুট থ্রি বাই কত ওয়ান। এর পরবর্তী স্টেপে আমরা যদি একটু তাকাই তাহলে আমরা একটু দেখতে পারবো যে অর্থাৎ আমরা 18 রুট থ্রি বাই ওয়ান, আমরা যদি একটু পিছন থেকে তাকাই, এখানে মানটা যদি নিয়ে আমরা যদি মানটা বের করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এখন যদি এই মানটাকে নিয়ে এ বি এর মানটা যদি আমরা বের করে নিই, কি এর মানটা, এ বির মানটা, তাহলে এ বির মানটা কত হইতাছে আমাদের, এর মান হচ্ছে 1 by root three plus root two whole cube into B এর মানটা আছে 1 by root three minus root two whole cube। তাহলে এটার ক্যালকুলেশন করলে আমাদের নর্মাল জিনিসের যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে দেখা যাচ্ছে আমাদের এ বির মানটা চলে আসতেছে, অর্থাৎ 1 by root three square minus root two B square whole cube, তার মানে 1 by three minus two whole cube equal to 1। অর্থাৎ এবির মান বাড়ছে আমাদের 1, এবির মান কত 1। তাহলে সেই প্রেক্ষিতে আমরা যদি ক্যালকুলেশন করে মুছে দিলাম, ক্যালকুলেশন করে যদি আমরা মানটা বের করে নিই, মানটাকে বের করে নিই, তাহলে দেখা যাবে যে now a plus 1 inverse 1 plus b plus 1 inverse 1, তাহলে 1 by a plus 1 plus 1 by b plus 1 equal, আমরা যদি লসাগু করে দিই a plus 1 into b plus 1, তাহলে b plus 1 plus a plus 1, এটাকে যদি ক্যালকুলেশন করি a plus b plus 2 আর এখানে a b plus a plus b plus 1, তাহলে এ প্লাস বি প্লাসের মান হচ্ছে 18 √3 প্লাস 2, আর নিচে হইতাছে এ বি মানে হচ্ছে 1, 18 √3 plus 1 plus 1, তাহলে হচ্ছে 18 √3 প্লাস 2, আর এখানে হচ্ছে 18 √3 প্লাস 2। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি ইকুয়াল টু 1, সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি একটা অঙ্ককে যদি স্টেপ অনুসারে যদি ভালো করে করি তাহলে দেখা যাবে যে আমাদের এই অঙ্কটা খুব সহজে অনায়াসে করতে পারি। কিন্তু অঙ্কগুলোকে খুব বুঝে শুনে করতে হবে, কারণ এই ধরনের অঙ্কগুলো বিভিন্ন ধরনের বোর্ডের কোয়েশ্চেন্স, বিভিন্ন ধরনের এসএসসি এক্সামিনেশন, আদার্স অন্যান্য বিভিন্ন ইঞ্জিনিয়ার সেক্টরে কিছু পরীক্ষা হয়, সেই পরীক্ষার ক্ষেত্রে অঙ্কগুলো চলে আসে। তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি যে অঙ্কগুলো যদি আমরা মনোযোগ সহকারে করি, দেন আমরা এখান থেকে কিছু যোগ্যতা অর্জন করতে পারবো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, বাই।